রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। চলে আসলাম বৃন্দাবন। আর ক্যামেরা দিয়ে ভিডিও করতে ভয় লাগছে, কারণ এখানে যা বানরের চাষ, প্রচুর বানর, প্রচুর বানর। আর বানররা হাত দিয়ে ফোন টোন সব নিয়ে দৌড় মারছে। আমার তো ভয়ে ভয়ে ভিডিও করছি। তো চলো, বৃন্দাবন যখন এসেই পড়েছি, মানে আর কি, সব রাধারানীর ওপরে ছেড়ে দিয়ে এখন মনের আনন্দে ঘুরবো। এখন যাবো যমুনাতে স্নান করতে। যমুনায় স্নান করে বৃন্দাবনের এই যাত্রাটা শুরু করব। সাথে থেকেও দেখতে থাকো।
30 টাকা দেনা, 30 টাকা। আসলে আবার 30 টাকা দেখলো।
এখন চলে এসেছি আমরা কেশিঘাটে।
এক একজনকে 30 টাকা চাইছে যাওয়ার আসা।
তো ভাবছিলাম কেশিঘাটের ওই পারে যাবো, দেখা হোক এখন এরা কি করে। বোটে উঠবো, উঠে ওই পারে যাবো।
দেখো সব।
হ্যাঁ, আমরা সকলে একসাথে এসেছি। আর আসার পথে এই বাবাদের সাথে দেখা হয়ে গেছে, তো একসাথেই একই আশ্রমে উঠেছি, মানে ঘুরবো একসাথে। বেশ ভালোই হয়েছে, একজন জ্ঞানীগুণী মানুষদের সাথে বেশ ঘুরতে পারছি, কারণ ওরা অনেকবার এসেছে তো, 10-15 বারের ওপরে, ভালো চেনে সব কিছুই, আশ্রম টাশ্রম থেকে শুরু করে জায়গাগুলো। আরও বেশি আমাদের আর কি সুবিধা হয়ে গেল। স্বয়ং শ্রীকৃষ্ণই ওদেরকে আমাদের দর্শন করিয়ে দিল। তো চলো, রাধে রাধে। লঞ্চ ছাড়ছে, সকলে মিলে রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
এই দিনটা আমাদের শেষের জন্য যেন এই দিনটাই পেয়ে যাই, এই যমুনা পার হতে পারি যেন সবার সাথে সাথে একই সাথে।
কাকিদের মধ্যে ভিডিও শুরু করলাম। পিঙ্কিদের একটাই দুঃখ, একটা ফটোতেও পিঙ্কিদি নেই।
এটা বেড়ে যাচ্ছে যে।
আর এখন যমুনার ঘাট পার হচ্ছে।
রাধে রাধে জপা করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো।
এই সিনটা না পুরো হরিদ্বার হরিদ্বার ফিল আসছিল, মানে হরিদ্বারের ঘাটে এই যে আরতিটা, তো এই যমুনা নদীর ধারে মা যমুনাকে আরতি করা হচ্ছিল সকালবেলা এবং আরতি করিয়ে সকলকে ভোগ দেওয়া হচ্ছিল। কথিত আছে যে বৃন্দাবনে যারাই আছে তারা খালি মুখে ফেরে না এবং তাদের খাওয়ার কোনো অভাব হয় না। তো এই কেশিঘাট নিয়ে অনেক বড় গল্প আছে। শুনেছিলাম নাকি মা লক্ষ্মী রাধাকে এসে বলছিল যে তোর বর এরকম কালো কুৎসিত, তোর কৃষ্ণ কালো কুৎসিত কেমন দেখতে। তো সেই নিয়ে রাধারানী বিরোধিতা করে এবং রাধারানী মা লক্ষ্মীর চুলের মুঠি ধরে নাকি এই নদী, যমুনা নদী পার করে দিয়ে এসেছিলো আর বলেছিল এই বৃন্দাবনের মা লক্ষ্মীর অন্ন হবে না, কিন্তু এই বৃন্দাবনে কারোর কোনোদিনও খাওয়ার অভাব হবে না। এবং সত্যি তাজ্জব জিনিস, আমি বৃন্দাবনের কোথাও দেখলাম না যে চাষিবাসী এলাকা কিন্তু ধান চাষ হতে, গরু আছে, ছাগল আছে, সব কিছুই আছে, কিন্তু ধান চাষ হতে কোথাও দেখলাম না। কিন্তু এটা দেখলাম না যে বৃন্দাবনের কোনো মানুষ অভুক্ত আছে। যে প্রভুর অংশ তার দুনিয়ায় খাবার অভাব কিসের? রাধে রাধে।